আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার, আগামীকালকের জন্য স্পেশালি নতুন শিপমেন্টের মধ্যে নতুন অফার থাকবে, একদম ডিফারেন্ট টাইপের ড্রেস থাকবে আমাদের শোরুমে। আগামীকালকের জন্য দেখেন আমরা এই লোন কালেকশনগুলো, যেগুলো হচ্ছে জমজমের লোন, এগুলো কিন্তু 1000 প্লাসের লোন, কিন্তু আগামীকাল থাকবে 750-এ। আমরা জমজম লোনগুলা, আমি একটা ডিজাইন দেখাই, এই জমজম লোনের প্রাইস থাকবে কত টাকায়?
মাত্র 750।
750 টাকায় থাকবে। এটা অনলাইন প্লাস শোরুম, অনলাইনেও নিতে পারবেন, শোরুম থেকেও নিতে পারবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন ডিজাইন চমৎকার, একদম 100% ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। এটা প্যান্ট, এটা হচ্ছে সুইস ভয়েল কটনের মধ্যে প্যান্ট। আর দোপাট্টা দেখেন কত সুন্দর, কত বড় দোপাট্টা। এইটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। দেখেন ড্রেসটা অনেক সুন্দর। এটার প্রাইস থাকবে 750-এ। আর 750-এর কালেকশন দেখেন কত পরিমাণে, প্রচুর পরিমাণে কালেকশন 750-এর।
750। ওকে,
হ্যাঁ, এই ড্রেসটা দেখো, এটা হচ্ছে ভাইরাল একটা ড্রেস, একটা কটনের মধ্যে, নিচের প্যানেলটা হচ্ছে প্যাসেজ যুক্ত, যেটা ডিজাইনার একটা কাজ করা, রেইনবো শেডের মধ্যে এই ড্রেসটা। আর এটার প্রাইস থাকবে কত টাকায়?
মাত্র 1200 টাকায়।
1200 টাকা এটা। এই যে দেখেন রেইনবো শেড, খুবই চমৎকার, এটা অনেক সুন্দর। এই যে নিচের প্যানেল প্যাসেজ যুক্ত, এখানে সব সুতার কাজ হচ্ছে, সিকোয়েন্সের কাজ করা। এটা 1200 টাকা অফারে থাকবে। এটা অনেক ভালো মানের কোয়ালিটি ড্রেস, প্যান্টের কাপড় আর দোপাট্টা একটা ডিজাইনের কাজ করা দোপাট্টা পাবেন এটার সাথে। দেখেন এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা অনেক সুন্দর। এই ড্রেসের প্রাইস থাকে মাত্র 1200 টাকায়। আমাদের এই শোরুমে অনেক কালেকশনের মধ্যে অফার, আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন। হ্যাঁ, এই যে এই ড্রেসটা দেখাও, এটা অ্যাশ কালার, এটা সুরমা অ্যাশ টাইপের কালার, সুন্দর কালারটা অনেক সুন্দর। এই সুতার কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, একদম নিচের প্যানেল পর্যন্ত, নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ।
নিচে, হ্যাঁ নিচে
প্যান্ট এটা,
নিচে।
এবং এইটা হচ্ছে দোপাট্টা। এই যে দেখেন, এই ড্রেসটার প্রাইস থাকবে কত টাকায়?
মাত্র 1400 টাকা।
1400 টাকা। এটা অনেক কালেকশনের মধ্যে অফার আগামীকাল পাবেন আপনারা। লাহোরি বুটিক্সের একটা ড্রেস দেখাই, আমাদের এই শোরুমের লাহোরি বুটিক্সটা থাকবে। এই যে এই ডিজাইনটা হচ্ছে বর্তমানে সবার পছন্দের একটা ডিজাইন, লাহোরি বুটিক্সের ভাইরাল একটা ডিজাইন। এই যে মাস্টার্ড, একটু মাস্টার্ড ইয়েলো টাইপের কালার, দেখেন গলার প্যানেল স্টোন মিররের কাজ, স্টোন মিররের কাজ করা, খুবই সুন্দর আর অনেক গর্জিয়াস। এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে।
নিচে করো, নিচে কাদা।
ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা। এগুলো দোপাট্টাগুলো অনেক গর্জিয়াস কাজ। এই যে দেখেন দোপাট্টাও সেম ওয়েতে সেম কাজ, স্টোন প্লাস হচ্ছে মিররের কাজ করা পাবেন। আর আমাদের এই শোরুমটার মধ্যে আরো কালেকশন থাকবে, এখানে প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার থাকবে। দেখেন এই যে লাক্সারি শিফনের এই ড্রেসগুলো, এগুলো আগামীকালকের জন্য অফার। এগুলো হচ্ছে এক একটা ড্রেসের প্রাইস হচ্ছে 3200-3500 টাকা, যেটা আমরা দিচ্ছি মাত্র 1700 টাকায়, মাত্র 1700 টাকায় থাকবে অফার।
1700 টাকায়।
এখানে দেখেন লাহোরি বুটিক্সের আরো ডিজাইন, এখানে অনেক কালেকশন আছে। আগামীকাল সকাল সকাল চলে আসবেন শোরুমে। এবং আমাদের এটা হচ্ছে আরেকটা শোরুম, এই শোরুমটার মধ্যে অফার থাকবে আপনাদের, এই শোরুমটার মধ্যে অফার থাকবে। আর এই যে দেখেন এখানে কি পরিমাণে কালেকশন, সকাল সকাল চলে আসবেন ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।